কোন্নগর থেকে শিখরপুর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, রাস্তা চিনতে কি কোনো অসুবিধা হয়েছে?
না, ম্যাপ দেখে দেখে দাদা তো পাঠিয়ে দিয়েছিল, ম্যাপ দেখে দেখে চলে আসলাম।
বাহ, খুব। নমস্কার বন্ধুরা, দাঁড়িয়ে আছি লক্ষ্মীনারায়ণ নার্সারি শিখরপুরে। কিছু ইউনিক কালেকশন আজকের ভিডিও মারফত আপনাদেরকে দেখানো হবে। শুনলেও পুষ্পকাহন চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম।
হুম হুম।
কিছু নতুন কালেকশন বন্ধুদেরকে আজকে দেখিয়ে দিন আমাদের। যেভাবে
হ্যাঁ, আপনি এখানে এয়ার প্লান্ট থেকে শুরু করে দিন, দেখিয়ে দিন।
এয়ার প্লান্ট থেকে আমরা শুরু করব ভিডিওটা, আপনারা দেখতে থাকুন। দেখুন এয়ার প্লান্ট প্রচুর মানুষ কিন্তু খুঁজছেন, দেখুন অ্যাভেলেবেল আছে এয়ার প্লান্ট, প্রচুর মানুষ খোঁজেন। কতগুলো ভ্যারাইটি দেখুন, প্রত্যেকটা ট্রেতে কিন্তু আলাদা আলাদা করে কালার এখানে নির্ধারিত করে রাখা হয়েছে। ভিডিও শুরুটা করলাম এয়ার প্লান্ট দিয়ে, এবার আপনারা দেখতে থাকুন আস্তে আস্তে ভিডিওতে সুন্দর সুন্দর জিনিস আপনাদের জন্য।
কিছু স্নেক প্লান্ট দেখিয়ে দিন।
আচ্ছা, এই যে সেন্সোভেরিয়ার যে ডোয়ার্ফ ভ্যারাইটি, তাই তো শুনলেও?
হুম হুম।
বাহ দারুণ।
কিছু ক্যালাথিয়া আছে বাঁদিকে ডান দিকে।
দেখুন কালেকশন গুলো শুধু দেখাই আমরা, দেখতে থাকুন আপনারা। এগুলো তো রেডি, পুরো পটের একদম কোনো অসুবিধা নেই।
হ্যাঁ রেডি, পটের রেডি। হ্যাঁ, এদিকে কিছু সানসেভেরিয়া স্নেকের ভ্যারাইটি।
দেখুন, আচ্ছা এগুলো একটুখানি কস্টলি ড্রপ ভ্যারাইটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দেখুন কত রকম সেন্সোভেরিয়ার কত রকম ভ্যারাইটি ওনার কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে, দেখুন আপনারা। আচ্ছা, এই যে শুনলেও ব্রাজিলিয়ান উড, এই গাছের ব্যাপারে দু এক কথা বলুন।
ব্রাজিলিয়ান উড তো এখন তো শেষ হয়ে গেছে, দু চারটে পড়ে আছে।
শেষ হয়ে গেছে, হ্যাঁ। আচ্ছা, এগুলো কিরকম মোটামুটি অ্যাভেলেবেল আছে এখন এই মুহূর্তে? এই
অ্যাভেলেবেল বলতে দু চারটে পড়ে আছে।
দু চারটে পড়েছে, মানে এগুলো পুরোনো স্টক ও স্টক আউট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্টক আউট। এদিকে কিছু লাখি বাম্বু এসছে নূতন।
চলুন। আচ্ছা, লাকি বাম্বু কতগুলো লেয়ার এখানে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে তাও মোটামুটি?
এখানে আপনার two layer, three layer, five layer, তারপরে একটা নূতন যে পিরামিড
হুম, আচ্ছা, বাহ, এটা আরে সাবাস, দারুণ তো, খুব সুন্দর। শুনলো এইগুলো অ্যাভেলেবেল আছে এখন?
অ্যাভেলেবেল, নূতন এসছে তো, একদম রেডি, কাঁচের বাল্ব।
বাহ, এগুলো আপনার রেডি করে দেবেন তো একদম নাকি? কেননা তো হাফ কাস্টমার তো নিয়ে গিয়ে বসাতেই পারবে না।
হ্যাঁ না, সেটা আমরা করে দেবো, সব সেরকম কাঁচের এ আছে।
বাহ খুব সুন্দর।
আচ্ছা,
দেখুন প্রচুর কালেকশন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন। লাকি বাম্বোর কতগুলো লেয়ার হবে একটু বলে দিন সুনীল বাবু।
এই তো আপনার, হ্যাঁ ফাইভ লেয়ারে প্রচুর এসছে, ওই যে ওখানে পেটি ধরা, এই যে ফাইভ লেয়ার
ফাইভ লেয়ারের আছে? আচ্ছা চলুন আমরা দেখাই, দু একটা একটু দেখিয়ে দিন। আচ্ছা, এইটা ফাইভ লেয়ার, বাহ।
নূতন এসছে তো, এখন সবে ছোট ছোট কচ।
হুম হুম, আগের গুলো যা বীভৎস বড় ছিল, মানে মানুষ দেখে অবাক হয়ে গেছে, সেগুলো সব সোল্ড আউট নাকি?
না না, এও বড় হয়ে যাবে। হ্যাঁ, ওগুলো শেষে নতুন স্টক তো এগুলো।
বাহ,
এই যে থ্রি লেয়ার নতুন এসছে।
হ্যাঁ, বাহ, থ্রি লেয়ার ফাইভ লেয়ার, দুর্দান্ত। আর একটুখানি টু লেয়ারের গুলো দেখান সুনীল বাবু।
হ্যাঁ, টু লেয়ার দেখাচ্ছি।
বন্ধুরা দেখুন, লেয়ার ওয়াইজ যদি আপনারা দেখেন five layer up to ten layer অব্দি অ্যাভেলেবেল আছে।
না, টেন লেয়ার আমার কাছে নেই, না আমার কাছে ফাইভ লেয়ারই লাস্ট।
দেখুন এই মুহূর্তে হবে না, মানে হাইয়েস্ট হাইয়েস্ট ফাইভ লেয়ার, বাহ, টু লেয়ার, খুব কম দামের মধ্যে এগুলো পাবেন বন্ধুরা, ভেরি ভেরি রিজনেবল প্রাইস, দারুণ লাগলো।
হ্যাঁ, এছাড়া টু লেয়ার এসছে। হ্যাঁ
আচ্ছা, এই যে হোয়া প্লান্ট গুলো সুনীল বাবু এখানে রাখা আছে, এগুলো কি মাদার রেখেছেন?
হুম হুম
মাদার গুলো কি বিক্রি করবেন নাকি এগুলো?
এই জোর করে দু একটা নিয়ে যাচ্ছে, কিন্তু ওটা মাদার করার জন্যই রেখেছি।
হুম, বাহ। আর এই সমস্ত ছোট ছোট একটুখানি মনস্টেরা গুলো দেখান, এই যেগুলো আপনার রয়েছে এখানে,
ওটা ম্যাডাম অ্যাডামসোনিয়া।
অ্যাডামসনিয়া ভ্যারাইটিটার নাম, বাহ
হ্যাঁ, মনাস্ট্রিয়া অ্যাডামসোনিয়া।
দারুণ, খুব সুন্দর।
ব্রেকিং প্রচুর এসছে,
একটু দু একটা দেখিয়ে দিন না তাহলেই।
ব্রেকিং তো খুব সুন্দর সুন্দর ব্রেকিং এসছে।
হুম হুম,
ওখানে জায়গা নেই বলে এখানে সাইডে সাইডে রাখা আছে।
বাহ দারুণ। এগুলো মোটামুটি পাঁচ ইঞ্চি পটে রাখা রয়েছে নাকি?
পাঁচ ইঞ্চি পটে, সুন্দর হেলদি গাছ, ঝাড় ঝাড় একদম।
পাঁচ না ছয়? হ্যাঁ একদমই তাই, পাঁচ ইঞ্চি না ছয় ইঞ্চিতে মনে রাখা রয়েছে।
না, এটা পাঁচ ইঞ্চি।
আসুন আমরা আরো ঘুরে ঘুরে দেখি, প্রচুর নতুন কালেকশন, একটি ভিডিও মারফত কভার করা খুব কঠিন ব্যাপার। আর দেখুন এখানে ক্রেতাগণ সব এসছেন, তারা গাছ কিনছেন, আমরা তাদের রিভিউ নেবো একবার।
ক্যাসুলাটা দেখিয়ে দিন,
হ্যাঁ, ক্রাসুলা একদম রেডি গাছ, দেখুন আট ইঞ্চি পটে, প্লাস্টিক পটে কিন্তু এগুলো রাখা রয়েছে।
রেডি গাছ, খুব সুন্দর।
এই ক্রাসুলার কতগুলো ভ্যারাইটি আপনার কাছে এই মুহূর্তে হবে?
ক্যাসুলার আমার কাছে এক্ষুনি দু তিনটে ভ্যারাইটিস হবে।
দু তিনটা ভ্যারাইটি। আর ফিঙ্গার ক্যাসুলাটা অ্যাভেলেবেল আছে? ফিঙ্গারের মতো দেখতে হয় মানুষের, দু চারটে অ্যাভেলেবেল আছে।
ফিঙ্গার, হ্যাঁ ফিঙ্গার দু চারটে আছে। হুম,
বাহ খুব সুন্দর, আমরা দেখবো আস্তে আস্তে, সুনীলবাবু আমাদের দেখাবেন।
আছে, এইখানেই আছে।
দেখুন আমরা আস্তে আস্তে দেখি, প্রচুর এখানে কালেকশন রয়েছে। সুনীলবাবু দেখান,
হ্যাঁ, এদিকে কিছু হয়ার ভ্যারাইটিস দেখিয়ে দিন। এই যে হয়া,
দেখান এক এক করে একটু দেখিয়ে দিন সুনীলবাবু, তাহলে আমরা বন্ধুদেরকে দেখাতে পারবো।
হুম,
হয় এত হ্যাঙ্গিং,
হ্যাঁ, এগুলো সব ফ্লাওয়ার হবে,
বাহ একদম রেডি না, হ্যাঙ্গিং অবস্থায় একদম পুরো দেখুন কি সুন্দরভাবে রেডি রাখা রয়েছে।
রেডি একদম। হ্যাঁ, এই ভ্যারাইকেটেড,
হুম, বাহ ঠিক, খুব সুন্দর, দুর্দান্ত, দুর্ধর্ষ, একদম ফাটাফাটি কালেকশন যাকে বলে। দেখুন এটাও তো হয়া, বাহ
এটাও হয়া, এটাও হয়া, টাইগার হয়া।
টাইগার হয়া, বাহ। বন্ধুরা যেমনটা আপনারা জানেন যে ভিডিও মারফত আমরা কাস্টমার ফিডব্যাক একটা নিয়ে থাকি। দিদি কোথা থেকে আসা হচ্ছে একটু বলুন?
নমস্কার, আমি মিঠু ঘোষ, আমি কোন্নগর থেকে আসলাম।
কোন্নগর থেকে, শিখরপুর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, রাস্তা চিনতে কি কোনো অসুবিধা হয়েছে?
না, ম্যাপ দেখে দেখে দাদা তো পাঠিয়ে দিয়েছিল, ম্যাপ দেখে দেখে চলে আসলাম।
বাহ খুব সুন্দর। আর নার্সারিটা আপনারা ঘুরে দেখছেন, অনেকক্ষণ ধরে দেখছেন, আমি ভিডিও করতে করতে আপনারা সবাই দেখছেন, কেমন লাগছে নার্সারিটা?
হ্যাঁ, দারুণ, খুবই সুন্দর, দারুণ দারুণ।
কালেকশনটা কিরকম দেখছেন?
আর আপনারা সাধারণত শিখরপুরে কি আসেন না এই প্রথম?
না, এই প্রথম।
এই আচ্ছা
আমার হাজবেন্ড আসে, আমি আজকে প্রথম আসলাম।
আচ্ছা, আজকে প্রথম।
হ্যাঁ, ও হ্যাঁ, আমার হাজবেন্ডই সবসময় আসে।
বাহ, খুব সুন্দর। আর এই নার্সারি অনেকক্ষণ ধরে আপনারা ঘুরে দেখছেন, কিছু বলুন কি ভাল লাগছে এবং এই নার্সারি কালেকশন সম্পর্কে, এত বিশাল একটা নার্সারি।
আর হ্যাঁ, কালেকশন তো দারুণ, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতে পারছি না, এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, বাহ, ঠিক।
দেখছি, এখনো দেখি ঘুরে ঘুরে। আর হাজবেন্ড গেছে দেখতে ওদিকে, দেখে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তোমার কি গাছপালার প্রতি ন্যাক আছে?
না, সেরকম নেই, ওই বাবার পাতায় করে
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এত দূর থেকে তুমি এসছো গাছের টানে, এখানে নিশ্চয়ই কিছু গাছ কিনবে তোমরা, তো কোন ধরনের গাছ তোমার তোমার করতে ভালো লাগে?
আমার একটু মানি প্ল্যান্ট টাইপসের, যেগুলো একটুখানি করিডোরে সাজালে খুব ভালো লাগবে সেরকম টাইপসের।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে, তোমরা পারচেস করো দিদি, আপনারা পারচেস করুন।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, স্টেফোনিয়ার কিছু কালেকশন আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। বেশ বেশ ভালোই কালেকশন আছে স্টেফোনিয়ার, মোটামুটি তাও
হ্যাঁ, তাও মোটামুটি এখানে এখনো বিশ পঞ্চাশটা আছে।
বিশ পঞ্চাশটা আছে। স্টেফোনিয়া এই গাছটা কিন্তু আমাদের পুষ্প মেলাতেও আমি দেখেছি, খুব সুন্দর একটি গাছ। শুনলাম লাকি বাম্বো তো অনেক দেখালেন, আর একটু গুড লাক প্লান্ট কিছু দেখান আপনার হাতের সামনে উপরে যেগুলো রাখা রয়েছে।
হুম, গুড লাক তো শেষ হয়ে গেছে।
এই এই গাছগুলো খুব ডিম্যান্ড মার্কেটে।
হ্যাঁ, মাত্র দুটো পড়ে আছে।
এগুলো নতুন আসবে কবে আবার? নেক্সট উইকে?
এই এদিনকে মাল পাইনি, স্টক ছিল না, অর্ডার দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট গাছ, সৌভাগ্যের প্রতীক, একটা সৌভাগ্যের বার্তা নিয়ে আসে। স্টাডি টেবিলে রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো হবে বন্ধুরা। দেখুন দুর্দান্ত কালেকশন গুড লাক প্লান্টের। লাকি বাম্বোকেও আমরা একটা গুড লাক প্লান্ট হিসেবেই কিন্তু কনসিডার করে থাকি, তাই তো সুনীল বাবু?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
সেটাই। আচ্ছা, আর কি কি নতুন আপনার কাছে এখন এই মুহূর্তে মোটামুটি একটু আমরা দেখাই, দেখতে থাকুন বন্ধুরা। আহ ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন অনেক নতুন নতুন গাছ দেখতে পাবেন, সর্বোপরি ভালো লাগবে, এটুকু বলতে পারি আপনাদেরকে।
এই যেমন থাই ভ্যারাইটিস যে ছোট অ্যাগ্লোনিমা গুলো এসছে না,
হুম হুম, বাহ, খুব সুন্দর। আচ্ছা, এগুলো একদম ছোট গাছ,
হ্যাঁ, ছোট তিন ইঞ্চি গ্রো থাই ভ্যারাইটিস।
এগুলো থাই ভ্যারাইটি তাই তো প্রত্যেকটাই? আর যে পাতাগুলো একদম টকটকে লাল হয় যেগুলো অ্যাগ্লোনিমাস আছে তো আপনার কাছে অ্যাভেলেবেল না?
এই তো আছে, তো এর মধ্যেই আছে, এই তো এর মধ্যেও লাল আছে সব।
আচ্ছা আচ্ছা, এগুলো না, আচ্ছা আচ্ছা, নানা রকম ভ্যারাইটি আছে, বাহ
হ্যাঁ, সব রকম মেশানো ভ্যারাইটিস
বেশ। দেখুন এগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল, কোকোপিটের ওপর কিন্তু এগুলো পটিং করা রয়েছে। আর এই গাছগুলো বড় গাছ তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে সুনীল বাবু?
মোটামুটি আছে অ্যাভেলেবেল বলতে এখনো কিছু বেরিয়ে গেছে।
এগুলো সব ফিডার লিফ, দেখুন আট ইঞ্চি পটে রাখা রয়েছে।
হ্যাঁ
বাহ, এই তো অ্যাগ্লোনিমা বড় গাছও রয়েছে।
হ্যাঁ আছে, কিন্তু এখন একটু স্টক কমে গেছে,
হুম, স্টক কমে গেছে, সে স্বাভাবিক ব্যাপার, স্টক আউট তো হবেই।
এখন এসছে অন্য জিনিস, জিজি এসছে প্রচুর।
ওরে বাবা, এদিকে দেখুন বন্ধুরা, জিজির তো একটা বলা যায় যে এটা তো কারখানা বানিয়ে ফেলেছেন জিজি প্লান্টের। হ্যাঁ সুনীলবাবু,
হুম, এই শুধু এই না, ওদিকে ভর্তি আছে, দেখাচ্ছি।
আরে বাপ রে বাপ, এ কি করেছেন!
আচ্ছা এইখানে একটু এটাকে দেখিয়ে দিই। হ্যাঁ প্রচুর প্রচুর।
আরে বাবা, এ তো জিজি প্লান্টের একটা মানে, দেখান কি দেখাবেন দেখান।
এই যে এই যে এই যে ওই যে যে সমস্ত অ্যান্থুরিয়াম ট্যান্থুরিয়াম আপনি দেখাচ্ছিলেন, এইসব আমরা ফিটিং করেছি ছোট ছোট পটে, টিস্যুর গাছগুলো।
হ্যাঁ, মাইক্রো প্লান্ট, মাইক্রো প্লান্ট। বাহ, ওই টিস্যুর গাছগুলো তো এখানে ফিটিং হয়েছে। দেখুন
হ্যাঁ এই দেখুন সব গ্লোরিসাম সব ফিটিং হয়েছে।
সুনীলবাবু, এই যে গ্লোরিসাম, এই গাছটা, এই গাছটা মানে কিভাবে রাখবে মানুষ? রোদ লাগলে তো শুনেছি গাছটা মরে যায়।
না না, রোদ্দুরে থাকে না তো এগুলো।
আচ্ছা, পুরো ছায়াতে রাখতে হবে,
হ্যাঁ ছায়াতে সেমি শেডের মধ্যে।
ছায়াতে সেমি শেডে। বাহ, গ্লোরিসাম দেখুন কি সুন্দর অপূর্ব একটি গাছ। পিছনে আরো স্টকে রয়েছে দেখুন।
ওই দেখুন এর আগে যে ব্রিকিং যেগুলো আমরা পটিং করেছিলাম কত বড় হয়ে গেছে দেখুন।
হুম হুম, বাহ, না না একদমই তাই,
বেশি না, তিন চার মাস এরকম ভাবে ফিটিং করে রাখলেই আস্তে আস্তে এ ঠিক সাইজে চলে আসবে।
দারুণ, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন।
কিছু ক্যাকটাস,
এই যে ফিঙ্গার ক্র্যাসুলা, যার কথা একটু আগে বলা হচ্ছিল, দেখুন মানুষের আঙুলের মতো দেখতে একটি ক্রাসুলা গাছ। সংগ্রহের তালিকা অবশ্যই রাখুন, এটিও কিন্তু একটি good luck plants, finger crassula.
ক্যাসুলার কত রকম বৈশিষ্ট্য, কত বড় বড় পাতা,
হ্যাঁ, আপনার কাছে প্রচুর ভ্যারাইটি রয়েছে। এরা এই গাছগুলো পাতার মধ্যে কিন্তু জল ধরে রাখে, ওই কারণে এই গাছগুলোতে বেশি জল কখনো গোড়ায় দেবেন না, তাহলেই কিন্তু গাছ পচতে শুরু করবে।
ক্যাকটাস গুলো কত সুন্দর।
হুম, বাহ, একটু কাছ থেকে দেখাই শুনলাম। ফুল হয় এই ক্যাকটাস গুলোতে?
হ্যাঁ সব ফুল হয়।
ফুল হয়, বাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট ফোন করুন যদি আপনারা প্লান্ট লাভার হয়ে থাকেন, যদি ভালোবেসে থাকেন। এর মধ্যে এতগুলো গাছ দেখানো হচ্ছে, এর মধ্যে যে কোনো গাছ আপনাদের ভালো লাগলে সুনীলবাবুকে ফোনে বলুন, অথবা স্ক্রিনশট নিয়ে সুনীলবাবুকে স্ক্রিনে দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপ করুন। দেখুন ক্যাকটাসের প্রচুর ভ্যারাইটি কিন্তু এখানে আছে, দেখাতে পাচ্ছি যারা ক্যাকটাস করেন।
চ্যামেডোরা প্লান্ট দেখুন, নিচে স্তরে সব জায়গায়, সব জায়গায় নিচে সব চ্যামেডোরা, প্রত্যেকটা এতেই চ্যামেডোরা,
হুম, বাহ, হ্যাঁ চামেডোরা রাখা হয়েছে। দেখুন আমি দেখাচ্ছি স্ক্রিনে, এই তো এত গাছ চারিদিকে। সুনীলবাবু সামলান কি করে, মানে এত গাছ আপনার।
সামলাতেই তো হবে। এই দেখুন ওই যে ছোট ছোট ফিডার লিফ যেগুলো কত বড় বড় হয়ে গেছে, এইটুকুটুকু ছিল।
হ্যাঁ, আরে বাবা, হ্যাঁ হ্যাঁ, হুম, এটা পটিং মিডিয়াটা একটু বলে দিন না আমাদের বন্ধুদের।
পটিং মিডিয়া অ্যাকচুয়ালি আমরা সিন্ডার, পারলাইট, ভার্মি আর কোকো চিপস।
হুম হুম, আচ্ছা, এটাই হচ্ছে ফিডার লিফের আদর্শ পটিং মিডিয়া, তাই তো?
হুম হুম
আর এই গাছ কি রোদ চায়, মানে খুব সানলাইট চায়?
না, খুব সানলাইট চায় না, সেমি সেট।
চায় না। বেশ, শুনলাম এই যে জিজি প্লান্টের আপনি তো একটা মানে কি বলবো, মানে লক্ষ লক্ষ বললেও হয়তো কম বলা হবে।
<laughs> না জিজি কাস্টমার, কাস্টমার তো আমার কাছে জিজি প্রচুর বিক্রি।
দেখুন এত জিজি, বাপ রে বাপ।
এই যে কার্লি, কার্লি একশো ছিল, আরো ফের এসছে একশো।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাপরে
এই গ্রিন ছিল একশো, আবার গ্রিন এসছে, ব্ল্যাক এসছে। এখানে তো এই কটা, এইদিকে দেখান,
বাপরে বাপ, কি করেছেন! জিজি তো একদম দেখতে পাচ্ছি। দেখুন বন্ধুরা, গাছ দেখুন, শুধু পাগল হয়ে যাবেন আপনারা।
এই দেখুন
দেখুন ক্যামেরা ঘুরিয়ে একটু এক পক্ষ দেখাই শিখরপুরের লক্ষ্মীনারায়ণ নার্সারি কেন সেরা সেরা, বুঝতে পারবেন গাছ দেখলে।
জি জি দেখিয়ে দিন পর পর, একটা দুটো তিনটে, তিনটে রো নিচে, আবার এইদিকে জিজি, বড় মাঝারি বিভিন্ন টাইপের।
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি। আরে বাপরে, হিউজ হিউজ স্টক, হিউজ. আরে বাবা, বাপরে বাপ, ভাবুন শুধু দেখুন আর চিন্তা করুন কি ডিম্যান্ড জিজি প্লান্টের। নয়তো কেউ এত জিজি প্লান্ট কখনো কেউ তোলেই না।
এই দেখুন ব্রেকিং,
ব্রেকিং, হ্যাঁ।
এখানে ওখানে নতুন এসছে তো।
আচ্ছা, এগুলো তো নতুন এসছে। বাহ,
এই যে
কালাঞ্চর, এই গাছগুলো কি হাইব্রিড নাকি দেশি?
ক্যালাঞ্চোর হাইব্রিড, মানে কড়ি সব বেরিয়ে গেছে তো, কড়ি ছিল তখন ফোটেনি, এবারে বোঝাও যায় না, ওইভাবে সব বেরিয়ে গেছে।
হাইব্রিড না? এই একটাই কালার দেখতে পাচ্ছি। ও হুম,
এখন লাল দু একটা অন্য কালার পড়ে আছে।
বাহ। বন্ধুরা, এই লক্ষ্মীনারায়ণ নার্সারির ভিডিও করাটাও একটা কৃতিত্বের ব্যাপার, কারণ এই মানুষটি সুনীল বাবুকে সবাই আমার চ্যানেল থেকে চিনেছেন, চেনেন কম বেশি। এই মানুষটি এত গাছ কিভাবে তোলেন আমারও খুব অবাক লাগে। মানে পাইকারি ক্রেতার একটা মানে আমার স্বর্গোদ্যান বললে হয়তো কম বলা হবে, সত্যি কথা। মানে তারা যেভাবে গাছ এখান থেকে নেন, এত রিজনেবল প্রাইস ইনি গাছ দিয়ে থাকেন যে নয়তো প্রতি সপ্তাহে সপ্তাহে ভিডিও করা এবং স্টক আপডেট দেওয়া খুব কম নার্সারিতেই আপনারা পাবেন। শুনলাম এই যে জিজির আপনি যে একটা বড় কর্মকাণ্ড তৈরি করেছেন এখানে,
না না প্রচুর জিজি, এবং জিজি আমার এখানে প্রচুর বিক্রিও আছে, পাইকারি বেশি বেরিয়ে যায়।
হ্যাঁ এবার আপনি পাইকারি, সেটা তো আমি নিজে চোখেই দেখি। আপনি আমাকে বলুন এই জিজির মধ্যে কোন কালারটা ডিম্যান্ড বেশি, মানে ব্ল্যাক নাকি কার্লি নাকি সবুজটা, যেটা একদম তিনটেই বিক্রি হয় সমানভাবে?
ও তিনটেই, তিনটেই সমানভাবে।
বাহ, আর
দেখুন কার্লির চেহারা দেখুন,
দুর্দান্ত চেহারা, একদম ফ্রেশ
একদম পুরো মনে হচ্ছে যেন বলের মতো।
সেই। আচ্ছা, এই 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 পটে গাছটাকে কতদিন রাখা যায় এখান থেকে নিয়ে যাওয়ার পর?
সাত এই পটে, এই পটে অ্যাকচুয়ালি বেশি দিন আর রাখা যাবে না, এক দেড় মাস রাখার পরেই একে চেঞ্জ করে দেওয়াই ভালো।
আচ্ছা, সেখানে কোকোপিটটাকে আমরা কমিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, কোকোপিট কমিয়ে দিয়ে আপনাকে সিন্ডার, ভার্মি, হালকা মাটি দিয়ে এটাকে করতে হবে।
সিন্ডার আর ভার্মি আর মাটি। আচ্ছা, বাহ। শুনলাম এখানে এই যে মাইক্রো প্লান্টও তো আপনার এখানে রেখেছেন দেখতে পাচ্ছি সব।
হ্যাঁ, মাইক্রো তো প্রচুর ফিটিং করা আছে।
হুম,
এখন ছোট ছোট যারা স্টোর করেছে তারাও ছোট ছোট নিয়ে রাখছে। এই যে স্নেকের এই একটা নতুন ভ্যারাইটিস আমার কাছে এসছে, একদম পুরো গুলিয়ে গুলিয়ে কার্লি টাইপের, ঠিক বলেছেন, একদম একদম কার্লি, পুরো একদম কুকড়ে।
বাহ, এ তো এ তো কার্লি টাইপের লিফ। হ্যাঁ, বাহ, ওইটা আরো বেশি বোঝা যাচ্ছে। হ্যাঁ, কুকড়ে গেছে একদম। তবে এরকম তো কোথাও দেখিনি স্নেক, স্নেকের এইসব ভ্যারাইটি আমি প্রথম দেখছি।
অনেক স্নেকের অনেক ভ্যারাইটিস, না অনেক ভ্যারাইটিস আছে।
বাপরে বাপ, খুব সুন্দর। শুনলেও বলছি এই ব্রোমোলাইটটা আপনি দেখান, এই গাছটা খুব দামি গাছ, সবাই শর্ট করে পায় না, খুব কস্টলি গাছ, খুব সুন্দর ফুল হয় এবং ফুলটা দীর্ঘস্থায়ী ফুল।
এই যে ব্রোমুলেট, প্রচুর প্রচুর ব্রোমুলেট প্রচুর এসছিল, বেরিয়ে গেছে, এখনো কিছু আছে।
হুম, বাহ, দেখুন স্টক দেখুন। আচ্ছা, এইগুলো শুনলাম গ্রো ব্যাগে আছে, যদি কেউ পট, আপনি তো পটও বিক্রি করেন, পট
হ্যাঁ, পট তো আমার কাছে তো পট তো আছেই, এবার তারা যেভাবে বলবে।
সেটাই।
এবার
আচ্ছা, আগের ভিডিওতে একটা কমেন্ট এসেছিল, আপনি দেখেছেন কিনা জানি না, খুব কমেন্টটা খুব দারুণ করেছে, বলছে যে ওনার কাছে সব প্লাস্টিকের পট দেখতে পাচ্ছি, মাটির পট কি উনি ক্লে পট কি উনি বিক্রি করেন? আচ্ছা, আমি আমিও সেটা জানি না।
না, আমি অ্যাকচুয়ালি সত্যি মাটির পট রাখি না, তার কারণ এত প্লাস্টিক পট বা আদার্স আরো সব কিছু আছে, আমি ওটা এখনো রেখে উঠতে পারিনি।
হুম, আচ্ছা,
তবে যদি ভবিষ্যতে পারি চেষ্টা করব।
আর আপনার কাছে সিন্ডার অ্যাভেলেবেল তো? মাটি সিন্ডার
হ্যাঁ, সিন্ডার, মাটি, ভার্মি, এগুলো coco chips, coco bird, এগুলো সব পাওয়া যাবে আমার কাছে অ্যাভেলেবেল।
এগুলো সব অ্যাভেলেবেল, coco husk অ্যাভেলেবেল।
এমনকি পারলাইট বস্তা বস্তা আমার এখানে পেয়ে যাবেন সব।
বাহ, সুনীলবাবু চলুন একটু আপনার একটুখানি পটের যে স্টোরটা আমি একটু বন্ধুদেরকে ছোট্ট করে দেখিয়ে দিই, কেননা বন্ধুরা এই নার্সারিতে কিন্তু গার্ডেনিং এর এ টু জেড, শুধু গাছ এমনটা নয়, এখানে আপনারা লক্ষ লক্ষ গাছ পাবেন, লক্ষ লক্ষ।
হুম। আচ্ছা, এখানে একটা জিনিস বন্ধুদের দেখিয়ে দিই,
হ্যাঁ বলুন।
ভ্যারাইকেটেড জিজি।
ভ্যারিকেটেড ডিশ, যেটা আপনি আগের ভিডিওতে দেখিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভ্যারাইকেটেড, আপনি কাছে এসে দেখিয়ে দিন।
হ্যাঁ, বাহ, আমি জুম করে দেখাচ্ছি, কোনো অসুবিধা হবে না, আপনি একদম আরামসে দেখান।
হুম, এখানে কিছু বড় গাছ আছে।
বেশ, না না জুম করেই দেখাচ্ছি আমি,
হ্যাঁ, ভ্যারাইকেটেড জিজি দেখুন
ঠিক ঠিক একদম। বাহ, এটা কিন্তু ভ্যারিকেটেড জিজি, খুব রেয়ার কালেকশনের মধ্যে একটা পড়ে, কোনো অসুবিধা নেই, আপনারা এখানে পেয়ে যাবেন। দারুণ। শুনলাম এই লাকি বাম্বু গুলো কি সেই পটে হয় সেগুলোই নাকি মাটির লাকি বাম্বু, তাই তো?
মাটিতে। অ্যাকচুয়ালি পটেই এইগুলোই প্রথমে এসছিল।
হ্যাঁ
এ যেগুলো অনেক সময় লাঠি বামুন নষ্ট হয়ে যায় না, তো সেগুলো তো আর ফেলে দেওয়া হয় না, সেগুলো মাটিতে বসাতে বসাতে এরও দেখুন দুর্দান্ত কালার, এবং এরও সেল প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এটাও যদি শিকড় ধুয়ে ধুয়ে ওই কাঁচের বাল্বের মধ্যে অনেকেই করে নিয়ে যায়, এবং দেখতেও খুব সুন্দর হয়।
ঠিক, হুম হুম, বাহ দারুণ। চলুন শুনলেও আমরা একটুখানি পটিং এর ডিভিশনটা দেখাই আপনাদের।
ওখানে যে জিজি দেখিয়েছেন তো, আর এইখানের এই জিজিগুলো দেখেন কত সুন্দর চেহারা, এটা ওর থেকে বড়, ওই জন্য এটা আলাদা করেই রাখা।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা অনেক বড়, অনেক বড়, খুব সুন্দর। আচ্ছা, এগুলো আট ইঞ্চি পটে রাখা রয়েছে,
না, এটা ছয় ইঞ্চি আছে, অ্যাকচুয়ালি আটে করতে হবে, গাছের যা হেলথ আট ইঞ্চিতে করতে হবে।
ছয় ইঞ্চি। বাহ, হ্যাঁ দেখুন এবার আমরা একটু পট ডিভিশনে যাই, পট দেখাই। প্রচুর গাছ দেখিয়েছি বন্ধুরা, এবার আপনারা লক্ষ্মীনারায়ণ নার্সারি ছোট্ট করে একটু পটের সিলেকশনটা দেখে নিন, তাহলে কি হবে আপনারা বুঝতে পারবেন যে নার্সারিতে শুধু যে গাছ এমনটা না, পটের সেকশনটাও দেখে নিন। আপনারা যখন গাছ কিনতে আসবেন আপনারা চাইলে কিন্তু পট, মাটি, সিন্ডার, ভার্মি যাবতীয় গাছের যে সমস্ত ফার্টিলাইজার হয় আপনারা কিন্তু এ টু জেড কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। আসুন আমরা পটের ডিভিশনটা শুনলেও একটু দেখিয়ে দিন। দেখুন এখানে পটিং করা হচ্ছে, যখন আপনারা গাছ কিনবেন, দেখুন এই যে অর্কিড, অর্কিড আচ্ছা শুনলাম এগুলো কি বেরিয়ে যাবে, তাই জন্য পটিং করা হচ্ছে, তাই তো?
হুম, অর্কিডের, হ্যাঁ। না না না, বেরিয়ে যাবে না, এগুলো বিক্রির জন্যেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেগুলো ফ্লাওয়ারিং শেষ হয়ে গেছে, এই ধরুন এই গাছটা ফ্লাওয়ার শেষ হয়ে গেছে, এর শিকড় টিকড় আবার ঠিকভাবে ছেঁটে কেটে সুন্দর করে আবার বড় জায়গায় ফিটিং করা হবে।
হুম হুম হুম, বেশ বেশ, এই অর্কিড,
কারণ এই নারকেলের ছোবড়া এই যে ছোট্ট জায়গায় আছে, একে তো রাখা এইভাবে সম্ভব না।
হুম হুম, ঠিক,
এবার বড় এতে দিলে এর গাছের গ্রো হবে, মোটা মোটা স্টিক আসবে, ফুলের এটাও ভালো হবে।
স্বাভাবিক ব্যাপার। আর শুনলেও এই ধরনের পট আপনার কাছে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
প্লাস্টিকের, প্লাস্টিকের অ্যাভেলেবেল। বাহ, খুব সুন্দর। দেখুন এই যে, এই যেটা বলছিলাম আপনাদেরকে বাইরে একটু আগে, দেখুন গাছ তো অনেক দেখালাম, গাছের অ্যাক্সেসরিজ গুলো দেখুন, এই চেন যেগুলো আছে, হ্যাঙ্গিং চেন যেগুলোকে বলে, দেখুন এই যে জার্মিনেশন ট্রে, যেগুলোতে আপনারা জার্মিনেট করেন, সিড জার্মিনেট করেন, প্লাস্টিকের যে সমস্ত পট, গ্রো ব্যাগ, শুনলেও আর কিছু কিছু বলে দিন, ঠিক আছে, কোনো কিছুই বাদ দেননি, মোটামুটি সবই তো রয়েছে।
না না, সবই তো রাখতে হবে, কারণ এগুলো তো লাগে গাছের সঙ্গে, এগুলো তো রাখতেই হবে।
ঠিক, একদমই তাই। আর এই প্লাস্টিকের পটগুলো একটা কি আমাদের দেখান বন্ধুদের। হ্যাঁ হ্যাঁ, বাহ, এইগুলো বারো ইঞ্চি রয়েছে নাকি?
না, এটা দশ ইঞ্চি।
দশে। খুব সুন্দর ডেকোরেটিভ পটস, দেখুন
অনেক কিছুই আছে, ধরুন আমাদের তো জায়গাটা শর্ট, যেমন এই যে
দেখুন প্রচুর এখানে কিন্তু পটের সিলেকশন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে ট্রে গুলো, আজকাল তো গাছ এর মধ্যে দুটো তিনটে করে গাছ এর মধ্যে রেখে আপনি ব্যালকনিতে সাজাতে পারেন।
হ্যাঁ আচ্ছা, এইগুলো তলায় ফুটো করা থাকে, আছে কি?
না, ফুটো করা নেই, ফুটো করার দরকার নেই তো, আপনি যে কোনো পটে বলুন, গ্রো ব্যাগে বলুন, এর মধ্যে রেখে দিলেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওর মধ্যে রাখতে হবে।
হ্যাঁ, রাখলে তো সুন্দর, এর বিভিন্ন কালারেরও হয়,
আচ্ছা, খুব সুন্দর। ও বাহ, দারুণ,
যে যেরকম ভাবে চাইবে আর কি,
বেশ। আর আপনার কাছে প্রুনার থেকে শুরু করে ঝাঁঝরি সব সব কিছু অ্যাভেলেবেল, তাই তো?
সব কিছু। হ্যাঁ, এই এই যে আপনাকে পটগুলো এমন ভাবে রেখেছে না, বার করা যায়।
সেটাই না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। শুনলেও ওগুলো একটা দেখালেই আমরা বুঝে যাবো মোটামুটি।
হ্যাঁ, এই যে একটা বার করব তো,
হুম হুম, খুব সাবধানে দেখবেন, আস্তে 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 আস্তে। এগুলো বন্ধুরা এখানে কিন্তু লাটকে লাট, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, দেখুন লাটকে লাট।
এই যে বারো ইঞ্চি,
বাহ, এটা দেখতে খুব মানে বেশ ভারী সুন্দর, ওয়েল বিল্ড কোয়ালিটি না, বিল্ড কোয়ালিটি খুব সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে।
খুব সুন্দর। হ্যাঁ
খুব হার্ড মেটেরিয়ালস বন্ধুরা, হার্ডি মেটেরিয়ালস। এই সমস্ত জিনিস কিন্তু বন্ধুরা আপনারা এখানে খুব সুলভ মূল্যে পাবেন লক্ষ্মীনারায়ণ নার্সারিতে, এটুকু ভরসা রাখতে পারেন। আচ্ছা, এই যে লাকি বাম্বু জেলও তো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, লাঠি বাম্বুর জেল, লাঠি বাম্বুর
বাহ, লাকি জেলটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমাদের একটু লাকি বাম্বুর ওই ইয়েটা দেখান, যেটা লাকি বাম্বু যার মধ্যে প্রতিস্থাপন করা হয় কাঁচের অথবা ফাইবারের যে বলগুলো, সেগুলো তো অ্যাভেলেবেল আছে না?
আছে আছে, এই তো
একটু দেখিয়ে দিন।
আচ্ছা, টু লেয়ারের, বাহ খুব সুন্দর।
এটা টু লেয়ারের,
দেখুন কালেকশন কাকে বলে আপনারা দেখুন, এটা থ্রি লেয়ারের, বাহ কাছ থেকে একটু দেখিয়ে দিই শুনলেও।
এটা থ্রি লেয়ারের,
দেখুন এটা থ্রি লেয়ারের, এগুলো পুরো কাঁচের তাই তো? আর যারা কাঁচের না না নিয়ে ফাইবারের নেবে, এইগুলো না ফাইবারের।
একদম কাঁচা। ওই তো ফাইবারেরও আছে। হ্যাঁ,
আর কালার স্টোন অ্যাভেলেবল শুনলেও?
কালার স্টোন হ্যাঁ অ্যাভেলেবেলই আছে।
কালার স্টোন অ্যাভেলেবল, বাহ
এই যেমন স্পাইরাল বাম্বু, যেটা বড় বড়, যেটা স্পাইরাল বাম্বু এর মধ্যে রাখতে পারবেন।
আহ দারুণ, বাহ। হুম, যেগুলো বড় বড় লম্বা লম্বা হয়, যেগুলো স্পাইরাল বাম্বু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার স্পাইরাল বাম্বু কিন্তু ভিডিওতে দেখাননি, <laughs> মিস করে গেছেন, এত গাছের মধ্যে মিস করে গেছেন,
আচ্ছা দেখিয়ে দেবেন। এই যে টু লেয়ারের ফাইবারের,
বাহ। আচ্ছা, এগুলোকে ওই মাপ অনুযায়ী এগুলো কাটিং হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ বাহ, দারুণ জিনিস। দেখুন এক পক্ষ আমি ঘুরিয়ে দেখিয়ে দিই বন্ধুরা, এখানে কিন্তু সার, মাটি, সিন্ডার, গাছের পট, যাবতীয় অ্যাক্সেসরিজ সবকিছু, নিম খোল, সর্ষে খোল, বাদাম খোল, এই যে কালার স্টোন দেখুন বলছিলাম একটু আগে, সব প্রুনার, প্রুনারও তো প্রচুর প্রচুর জিনিস অ্যাভেলেবেল।
প্রচুর।
কোকো ব্রিক্স যেগুলো হয় দেখুন
হ্যাঁ, কোকো ব্রিক্স, কোকো চিপস,
সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, এগুলো কি আপনাদের নিজেদের সেই ইয়ে ওই ভার্মি কম্পোস্ট?
হ্যাঁ সিন্ডার, হ্যাঁ এটা এটা ভার্মি।
বাহ। আচ্ছা, এগুলো বস্তা কত করে দিচ্ছেন শুনলাম?
বস্তা এখন দেড়শো টাকা।
দেড়শো টাকা করে ভার্মি। এগুলো একদম আপনাদের নিজেদের ভার্মি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফাইন ভার্মি, বাহ। ঠিক বন্ধুরা, একটু আগে শুনলেও দেখালেন যে এই যে কন্টেনারটা দেখুন, স্পাইরাল বাম্বুর জন্য যেটা দেখিয়েছিলেন, এই হচ্ছে স্পাইরাল বাম্বু। দেখুন এটা আমরা
এই স্পাইরাল বাম্বু এতে একদম ঠিকঠাক।
মানে এটা সিন্ডারে যাবে তাই তো? বাহ
সিন্ডারেও রাখতে পারেন বা জলেও রাখতে পারেন। সিন্ডারে রাখলে গাছের এটা গ্রোটা ভালো হয়,
বাহ, খুব সুন্দর। দেখুন এই যে বাগানের মাটি, এগুলো কিন্তু সব আপনারা কিন্তু এখানে কিন্তু বস্তায় বস্তায় পেয়ে যাবেন, বস্তা ধরে ধরে। শুনলেও এইটা মাপটা একটু দেখিয়ে দিন আরেকটা বার, এই মাপটা অ্যাকুরেট আছে না একদম? দেখুন, বাহ খুব সুন্দর।
একদম অ্যাকুরেট।
স্পাইরাল বাম্বু যারাই কিনবেন এইটা সাথে করে নিয়ে নেবেন, তারা এটা মার্কেট থেকে কিনলে আপনারা ঠকে যাবেন, অনেক কমে এখানে পাবেন। ঠিক ঠিক আছে সুনীলবাবু, আজকে তো প্রচুর কালেকশন আপনি দেখালেন, আমাদের বন্ধুরা সমৃদ্ধ হলো, দেখলো।
হুম হুম হুম।
এবার বলুন যে আপনার এই বাগানে অথবা আপনার এই ফার্মে আসতে গেলে অথবা আপনার এই প্লান্ট নার্সারিতে আসতে গেলে মানুষ কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে কিভাবে আসবে?
দেখুন, আমার এখানে আসতে গেলে ট্রেনে করে যদি আসেন হাওড়া, শিয়ালদা অথবা উল্টোডাঙ্গায়।
হুম।
এবার যেখানেই আপনি ট্রেন থেকে নামবেন, বাস ধরে যদি শিয়ালদার থেকে নামেন তো ওখান থেকে আপনি যে কোনো বাসে চিনার পার্কে আসবেন।
হুম।
চিনার পার্ক থেকে আমাদের এখানে বাস পেয়ে যাবেন দুশো এগারোর বি, পোলেরহাট, শ্যামবাজার। তো যদি আপনি হাওড়ার থেকে এ করেন, হাওড়ার থেকেই যে কোনো বাসে আপনি চিনার পার্কে চলে এলেন, বা উল্টোডাঙ্গার থেকে আপনি এই বাসগুলো পেয়ে যাবেন।
হুম। হুম।
তো চিনার পার্ক থেকে আপনি এই বাসগুলো আমাদের এখানে বেশি সময় লাগে না, দুশো এগারোর বি অথবা পোলেরহাট শ্যামবাজার।
দুশো এগারোর বি একদম লাস্ট স্টপেজ, যেখানেই আপনারা যে বাসটাতেই উঠবেন বলবেন শিখরপুর স্কুল মোড়, নামবেন, নেমে যে কাউকে বলবেন শাড়ির বাগান, হেঁটে যাস দুপা, শাড়ির বাগানের উল্টো দিকে দেখবেন দুর্গা মন্দির, তার পিছনের বাগান হচ্ছে কি লক্ষ্মীনারায়ণ নার্সারি।
হ্যাঁ হ্যাঁ
ফোন নাম্বারটা শুনলেও বলে দিন একবার,
হ্যাঁ, nine eight three zero five three eight six one three, nine eight three zero five three eight six one three.
আরেকটা বার শুনলেও ব্যাস। স্ক্রিনে দেওয়া রয়েছে দুটো নাম্বার, এই নাম্বারের মধ্যে ফোন করবেন, রিচ আউট করবেন।
হুম।
আর গুগল ম্যাপ কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর লক্ষ্মীনারায়ণ নার্সারির পরবর্তী ভিডিও আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও আসতেই থাকে প্রতিনিয়ত সন্ধ্যে ছটায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো এপিসোডে। নমস্কার।